নমস্কার বন্ধুরা, আজকের এই বার্তা শুধুমাত্র বার্তা নয়, এটি ঈশ্বরের আশীর্বাদ। বছরের পর বছর ধরে লুকিয়ে থাকা ঐশ্বরিক ইউনিভার্সের সেই গোপন ভবিষ্যৎবাণী এখন শুধু আপনার জন্য পূর্ণ হতে চলেছে। মহাবিশ্ব আপনাকে এই বার্তা পাঠিয়েছেন, তাই ভুলেও অবহেলা করে চলে যাবেন না। হ্যাঁ, এই মুহূর্তে এখনই সেই সময় যখন সেটি বাস্তবায়িত হবেই আপনার জীবনে। আপনি কল্পনাও করতে পারবেন না যে ব্রহ্মাণ্ড আপনার জন্য কি পরিকল্পনা করেছে। এটি কোনো সাধারণ বার্তা বা আপনাকে দেখানো স্বপ্ন নয়, এটি শুধুমাত্র আপনার জন্য তৈরি করা একটি ভবিষ্যৎবাণী, যে ভবিষ্যৎবাণীতে সুস্পষ্ট ফুটে উঠছে আপনার উন্নতি, আপনার আলোর পথে এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত হচ্ছে, যা কয়েক যুগ আগে থেকেই লেখা হয়েছিল। মহাবিশ্বের এই বার্তাকে আপনি অন্তর থেকে গ্রহণ করুন। এখন সময় এসে গেছে মহাবিশ্বের এই বার্তা শোনার জন্য আপনাকেই বেছে নেওয়া হয়েছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আপনার ভাগ্যের ডাকে সাড়া দেওয়া। এই বার্তাকে উপেক্ষা করবেন না, কারণ এটি আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলাতে এসেছে। মহাবিশ্ব আপনাকে আশীর্বাদ করছে। আপনার আত্মা যুগ যুগ ধরে এই মুহূর্তকে অনুভব করছিল, কিন্তু এখন সেই মুহূর্ত এসে উপস্থিত হয়েছে আপনার হৃদয়ে স্পর্শ করতে। আজ সম্পূর্ণ মনোযোগ আপনি এই বার্তায় দিন, কারণ মনোযোগ দিয়ে এই বার্তা আপনাকে আজ শুনতেই হবে। ঈশ্বর নিজে আপনাকে এই বার্তা পাঠিয়েছেন। আপনি কি জানেন এই মুহূর্তে মহাবিশ্ব আপনাকে এই বার্তা পাঠিয়েছে, কারণ এটি ব্রহ্মাণ্ডের সবচেয়ে গভীর সত্য যা এখন আপনার সামনে প্রকাশিত হতে চলেছে। একটি প্রাচীন ভবিষ্যৎবাণী যা শুধুমাত্র আপনার জন্যেই ছিল, আর এখন সেটি সত্য হতে চলেছে। কোথাও দূরে সময়ের সেই প্রান্তে যেখানে কোনো কিছুই শুরু ছিল না, শেষও ছিল না, সেই সময় একটি ভবিষ্যৎবাণী করা হয়েছিল, আর এই ভবিষ্যৎবাণীটি ছিল শুধুমাত্র আপনার জন্য।
আপনি এক পবিত্র আত্মার ব্যক্তি, আপনার মধ্যে এক পবিত্র আত্মা বিরাজমান। তাই আপনার আত্মার জন্য সেই সত্য লেখা হয়েছিল। সেই অলৌকিক কোনো ঘটনার পূর্বাভাস আজ আপনি পেয়েছেন ঈশ্বরের এই বার্তার মাধ্যমে। মহাবিশ্বের এই অমূল্য বার্তা আপনি পেয়েছেন, কারণ আপনি সত্যি একজন সৎ ব্যক্তি, যার জন্য ঈশ্বর নিজে এই বার্তা পাঠিয়েছেন। হ্যাঁ, আজ সেই ভবিষ্যৎবাণী সত্যি হওয়ার সময় এসে গেছে, যা রচনা করা হয়েছিল বহু পূর্বে। আপনাকে হয়তো এখনও তা বোঝানো হয়নি, কিন্তু মহাবিশ্ব ইতিমধ্যে আপনাকে সংকেত পাঠাচ্ছে। হয়তো আপনি কিছুটা অনুভব করতে পেরেছেন আপনার জীবনে ঘটে চলা পরিবর্তন, অদ্ভুত কিছু কাকতালীয় ঘটনা, এই সব কিছুই এমনি হচ্ছে না। এর পেছনে রয়েছে মহাবিশ্বের এক বিশেষ পরিকল্পনা। বহু যুগ আগে রচিত হওয়া সেই পরিকল্পনা আজ প্রকাশিত হবে। আপনার জীবনে ঘটবে এক বিশেষ পরিবর্তন। এই ভবিষ্যৎবাণী হলো সেই সূচনার চিহ্ন। সময়ের বালির নিচে চাপা পড়ে যাওয়া এখন আপনার সময় উন্মোচিত হচ্ছে। এই ভবিষ্যৎবাণী বলে একটি আত্মা যেটি জন্ম থেকেই সংগ্রাম করে আসছে, এখন নিজেকে প্রকৃত রূপে চিনতে চলেছে। একটি আত্মা যা শতাব্দীর পর শতাব্দী ধরে অপেক্ষায় ছিল, আর এখন সে নিজের প্রকৃত নিয়তি লাভ করতে পারবে। সেই আত্মা আর কেউ নয়, আপনি নিজেই। হ্যাঁ, আপনার জীবনের প্রত্যেকটি বাধা, প্রত্যেকটি সংগ্রাম এই ভবিষ্যৎবাণীরই অংশ ছিল। মহাবিশ্বে নিজে দেখেছেন আপনার প্রতিটি সংগ্রাম এই ভবিষ্যৎবাণীরই অংশ ছিল। আপনি কেবল একজন সাধারণ মানুষ নন, মহাবিশ্ব আপনাকে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছিল। এখন সময় এসে গেছে নিজেকে আপনার আসল শক্তি অনুভব করতে হবে। ব্রহ্মাণ্ড সেটিই চায়। যখন সঠিক সময় হবে, আপনি প্রস্তুত হন, আপনার আত্মা প্রস্তুত হয়ে যাবে। আপনি নিজেই অনুভব করবেন ব্রহ্মাণ্ড আপনাকে সেই সব কিছু থেকে মুক্তি দেবে। আপনি চরম বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে চলেছেন। সেই আত্মা নিজের ভাগ্য এখন নিজেই লিখবে এবং তার আলো পুরো পৃথিবীকে আলোকিত করবে। এটি ঘটতে চলেছে আপনার জীবনে।
আপনার অন্তরে সেই শক্তি আছে যা সমস্ত বাধা বিপত্তিকে সরিয়ে দিতে পারে। এটি আপনার আভায় ঘটে যাওয়া ঐশ্বরিক পরিবর্তনের এক বিশেষ ইঙ্গিত। আপনার শক্তি এখন এতটাই বিশুদ্ধ এবং শক্তিশালী হয়ে উঠেছে যে এটি অন্যদেরকে স্বাভাবিকভাবেই নিজের দিকে আকর্ষণ করছে। এটি কেবল তথ্য নয়, এটি একটি ঐশ্বরিক বার্তা যা শুধুমাত্র আপনাকে পাঠানো হয়েছে, কারণ এই মুহূর্তের জন্য অনেক কাল ধরে অপেক্ষা করা হয়েছে, সেই ক্ষুদ্র আত্মার অপেক্ষা। এই পরিবর্তনের পেছনে এক গভীর রহস্য আছে। কিভাবে আপনার আভা আপনার পৃথিবীকে বদলে দিতে পারে? এক ঐশ্বরিক দৃষ্টিতে যারা দেখে তারা বুঝতে পারেন যে আপনি সেই ব্যক্তি যাকে আভা আকর্ষিত করছে এবং যার সঙ্গে যুক্ত হওয়া মানেই জীবনের মোড় ঘুরে যাওয়া। আপনার আভা যখন দুর্বল হয় তখন এটি স্পষ্ট হয়ে ওঠে যে আপনি এখন আর আগের মতন নেই। আর যখন আপনার আভা শক্তিশালী হয় তখন জেনে রাখুন আপনার জীবনে আর কোনো বাধাই নেই, সব বাধা আপনি মুক্ত করতে পারছেন। মানুষ আপনাকে উপেক্ষা করে যখন আপনার আভা দুর্বল থাকে, আপনাকে গুরুত্ব দেয় না, গুরুত্বহীন মনে হয় যেন আপনার কথাকে, এবং আপনি ক্লান্তি অনুভব করেন। আর যখন এই আভা শক্তিশালী হয় তখন আপনার উপস্থিতি যেন জাদুকরের মতন কাজ করে। আপনি যাই বলবেন আপনার সব কিছুকে যেন সকলে গুরুত্ব দিতে থাকে। তারা আপনার দিকে সতর্কভাবে আকৃষ্ট হয় এবং আপনার চারপাশে এক অদৃশ্য আকর্ষণের এক জাল তৈরি করে। এটি এখন আপনার সাথেই ঘটছে। আপনার শক্তির স্তর এতটাই বৃদ্ধি পেয়েছে যে এখন আর আপনাকে উপেক্ষা করা সম্ভব নয়। এটি একটি ঐশ্বরিক সংকেত যে আপনার জীবনে কিছু খুব বড় পরিবর্তন আসতে চলেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, আপনার আভার এক বিশেষ লক্ষণ বা বিশেষ কিছু আপনাকে মহাবিশ্ব বোঝাতে চাইছেন এবং এর শক্তি এখন আপনাকে আরও শক্তিশালী করতে চলেছে। প্রত্যেকটি মানুষেরই একটি আভা থাকে, কিন্তু কিছু মানুষের শক্তি এতটাই প্রবল হয় যেটা পুরো পরিবেশকে বদলে দিতে সক্ষম থাকে।
আর আপনি কি জানেন, সেই বিরল মানুষদের একজন হয়ে উঠতে চলেছেন আপনি। আপনার উপস্থিতি এখন অন্যদের জন্য এক অনন্য অভিজ্ঞতা হয়ে উঠতে চলেছে। আপনি যেখানে যাবেন, মানুষ আপনার দিকে এক বিশেষ আকর্ষণ অনুভব করবে। এই আকর্ষণ শুধুমাত্র বাহ্যিক নয়, এটি আপনার আত্মা থেকে নির্গত শক্তির এক বিশেষ উৎস। বন্ধুরা, জীবনে পরিবর্তন কিন্তু হঠাৎ করে আসে না। এই পরিবর্তনের পেছনে সেই বিশেষ আভা, যেটাকে আমরা অরা বলে থাকি, সেই অরা কিন্তু কাজ করা শুরু করে দেয় আগে থেকেই। অর্থাৎ পরিবর্তনের পূর্বেই আমাদের অন্তরাত্মার শক্তি জাগ্রত হয় এবং আমাদের সেই শক্তির মধ্যে কাজ করার সামর্থ্য তৈরি হয়। পরিবর্তনের সূচনাও ঘটে আগে থাকতেই, কিন্তু এখন সময় পরে তা বাস্তবতায় প্রতিফলিত হয়। আপনার আভায় যে পরিবর্তন এসেছে তা সাধারণ নয়, এটি একটি দিব্য সংকেত যে আপনি সেই সব কিছু পেতে চলেছেন যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করেছিলেন। হ্যাঁ, আপনার ভাগ্য খুব শীঘ্রই বদলে যাচ্ছে। হঠাৎ করেই আপনার জীবনে এমন সব সুযোগ আসছে যার কথা আপনি কখনো কল্পনাও করেননি। এখন নেতিবাচকতা থেকে অনেক দূরে যেতে শুরু করেছেন। আপনি স্বাভাবিকভাবেই নেতিবাচক মানুষ এবং নেতিবাচক চিন্তা থেকে নিজেকে দূরে রাখছেন। আপনার আভা এখন কেবল ইতিবাচকতাকেই গ্রহণ করছে। আপনার মুখমণ্ডল এবং ব্যক্তিত্ব এখন উজ্জ্বল হয়ে উঠেছে। আপনি যখন আয়নার দিকে দেখবেন, তখন আপনার প্রতিচ্ছবি আগের থেকে অনেক বেশি সুন্দর ও আকর্ষণীয় মনে হবে। যদি আপনি এই লক্ষণগুলির মধ্যে যে কোনো একটি বা একাধিক নিজের জীবনে দেখতে পান, তাহলে বুঝে নিন যে আপনার আভায় রূপান্তর ঘটেছে। তাহলে এখন কিভাবে এই পরিবর্তনের ব্যবহার করবেন? হ্যাঁ, আমার প্রিয় আত্মা, এই রূপান্তর বলছে যে আপনার জীবন বদলাতে চলেছে। আপনাকে বেছে নেওয়া হয়েছে, এই সুযোগ দেওয়া হয়েছে। এখন থেকে আপনার অরা এই দুই দিককেই অনুভব করুন, একটি গ্রহণ করুন এবং সারা পৃথিবীর সঙ্গে ভাগ করে নিন। আপনি আর সাধারণ নন, আপনি একজন বিশেষ সত্তা। আপনার বিশেষ এক আত্মা, আপনার হৃদয় শক্তিশালী, কেউ আপনাকে আর উপেক্ষা করতে পারবে না। এই শক্তিকে সম্পূর্ণভাবে গ্রহণ করুন এবং আপনার জীবনকে একদম নতুনভাবে গড়ে তুলুন, যেমনটা আপনি সবসময় চেয়েছিলেন। মহাবিশ্ব আপনাকে সহায়তা করছে, এগিয়ে যাওয়ার পালা আপনার। এই বার্তা মাধ্যমে আপনাকে universe বলছে, এই শক্তিকে আপনি অনুভব করুন, আপনার ঐশ্বরিকতাকে চিনে নিন এবং সবার চোখে আপনার উপর এইবার শুধুমাত্র প্রকাশিত হওয়ার পালা।
যখন আপনি আপনার অরার এই পরিবর্তনকে মেনে নেবেন, তখন প্রত্যেকটি পথ আপনার জন্য খুলে যাবে। আজ থেকেই নিজেকে নতুনভাবে চিনুন এবং আপনার শক্তিকে গভীরভাবে অনুভব করুন এবং প্রস্তুত হয়ে যান, কারণ এখন সময় এসেছে পৃথিবীকে আপনার নতুন পরিচয়ে চমকে দেওয়ার। আর একদম পরিবর্তনের আলিঙ্গন করুন, আপনার নতুন জীবনের দিকে এগিয়ে চলুন। আপনি নিজের মধ্যে কি কি পরিবর্তন দেখতে পেয়েছেন? এটি একটি বিশেষ বার্তা মানুষের জন্য, সেই সব মানুষদের জন্য যাদের জীবনে বদল আসতে চলেছে, এমন কিছু ঘটতে চলেছে যা হারিয়েছে, যা পেরিয়েছে, যা অসম্পূর্ণ থেকেই গিয়েছে, তা সবই গতকালের গল্প, কিন্তু আজ সম্পূর্ণ আলাদা। আজ আপনার জীবনের পাতায় একটি নতুন রেখা আঁকা হচ্ছে। ধীরে ধীরে আপনার মধ্যে এক শান্তি অনুভব করবেন। নিজের জীবনকে সেই উচ্চতায় নিয়ে যেতে পারবেন আপনি, কারণ যেখানে আপনি থাকার যোগ্য। বিশ্ব ব্রহ্মাণ্ড শুধুমাত্র তাদের ভাগ্য বদলায় যারা নিজেদেরকে সেই পরিবর্তনের জন্য প্রস্তুত রাখে। তাই যদি আপনার মনে বিশ্বাস না থাকে, নিজেকে যদি আপনি বিশ্বাস করতে না পারেন, তাহলে নিজের শক্তিকে কি করে বিশ্বাস করবেন? তাই নিজেকেই নিজে কথা দিন, সংকল্প করুন, নিজের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হন। আপনি সব কিছু করতে সক্ষম। আপনার জীবনে কোনো নেতিবাচক পরিস্থিতি, নেতিবাচক শক্তি, নেতিবাচক মানুষদের ঠাঁই নেই। এক কথায় সম্পূর্ণ নেতিবাচক শক্তিকে বহিষ্কার করুন। মন থেকে মেনে নিন, আপনার দ্বারা সব সম্ভব। ঈশ্বর আপনাকে শক্তি দিয়েছেন, আপনি সব কিছু করতে পারবেন। আপনি কি এখন প্রস্তুত নিজেকে এই পরিবর্তনের জন্য? যদি আপনি নিজেকে প্রস্তুত রেখেছেন, এইবার আপনার ভাগ্য বদলানোর আগে এই বার্তা আপনাকে পাঠানো হয়েছে। এখন এটিকে গ্রহণ করবেন না উপেক্ষা করবেন, সেটা সম্পূর্ণ আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার। যদি এটি আপনার হৃদয়ে পৌঁছায়, আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে যত্নে রাখুন, কারণ এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে আসা আপনার জন্য এক বিশেষ আশীর্বাদ। এখন আপনি মনে করুন কিছুটা নড়াচড়া হচ্ছে, কেউ আপনাকে, universe আপনাকে ডাকছেন, আপনাকে বেছে নেওয়া হয়েছে, আপনার জীবনে সেই সমস্ত সুযোগ আসতে চলেছে। সম্পূর্ণ বিশ্বাসের সাথে গ্রহণ করুন, আপনি আপনার আভার পরিবর্তন নিজে অনুভব করতে পারবেন। Thank you universe, thank you universe, thank you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ।